শুভ সকাল বন্ধুরা। তো সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি দেখো একটু মাঠে। তো আজ তো রবিবার, সেই জন্য অদ্রিজাকে আজকে আর পড়ালাম না, পড়াবো দেরি করে পড়াবো। তো সেই জন্য ভাবলাম যে একটু হেঁটে আসি আর তোমাদের সাথে একটু সকালের পরিবেশটা শেয়ার করি। তো এই যে দেখো পুরো মাঠ এখন রোয়া হয়ে গেছে, আর এগুলো সমস্তটাই আমাদের তলা। তো কিছু জমি রোয়া হয়েছে, এখনও কিছু জমি বাকি আছে, রোয়ার কাজ চলছে। তো আজকে ভাবলাম তাহলে এই খোলা আকাশের নিচ থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো আমি তো হেঁটে আসছিলাম, একটা কুকুর আমার সাথে আসছিল, তো ও আবার চলে যাচ্ছে কেন কি জানি। আয় আয়, চল আয় আয়,
আমি রাস্তা দিয়ে আসছিলাম আর দেখি হঠাৎ করে কুকুরটাও আমার পেছন পেছন আসছে।
চল আয়
তো এতটা এসে আবার ফিরে চলে যাচ্ছে, তো সেই জন্য ওকে ডাকলাম।
আয়।
তো দেখো ডাকতে কিন্তু ও চলে আসছে।
কিরে তুই চলে যাচ্ছিস যে আমাকে ছেড়ে দিয়ে? হ্যাঁ, আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ কেন? এদিকে আয়। তো কুকুরটা কাদের বাড়ি জানি না, আমার পেছনে পেছনেই আসছিল। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মাঠেই আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আসলে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। ওইখানে মাঠে আছে, এই যে আসছে চাষি ভাই আসছে।
আর এই দেখো আমাদের মিনি ঘর, তো তোমাদের সাথে আজকে আমাদের মিনি ঘরটাও শেয়ার করে দিলাম।
এই দেখো এটা হচ্ছে আমাদের মিনি ঘর, সব পাইপ রাখা আছে।
তো পাইপ রাখা আছে, সব পাইপে ভর্তি আছে।
চলো বাড়ি ফিরে যাই, বাড়িতে আবার অনেক কাজ আছে, তো অনেকগুলো কাচাকুচি আছে। তারপর আজকে ভাবছি ঘরটাও একটু লাতা দেবো, কারণ ঘরটা অনেক দিন হলো লাতা দেওয়া হয়নি। আর সকালে পড়াতে বসে যাই, তো সেই কারণে আর লাতা দেওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম যে ঘরটাকে একটু লাতা দিব। আর এই কুকুরটা তো আমার পিছু ছাড়ছেই না। কুকুরটা না কানে মানে কামড়ে দিয়েছে, তো কানে দেখছি মানে ঘায়ের মতো হয়ে গেছে, আর কেমন করছে কুকুরটা।
তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
তো এই যে দেখো সকাল সকাল চলে এসেছে ব্যান ভাঙতে। এটা আমাদের নয়, অন্য লোকের জমিতে। তো এগুলো কি বলো তো, ঠিকা ধরে নেয় তো, তো ঠিকা এরকম ওরা সকাল থেকে এসে কাজ শুরু করে দেয়। তো কাজ শুরু করে দিলে যে যার একটা ঠিকা থাকে যে আমার এই বিলটা রুইয়ে দিলে আমি এত টাকা দেবো, তো সেরকমই দেখো এরা দুজন চলে এসেছে সকাল সকাল ব্যান টানতে। আর এখন আমি দেখো ছাদটা লাতা দিতে চলে এলাম, আর ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এলাম একটু গরম জল করে। ওইদিকে জামা কাপড়গুলো ভিজতে ভিজতে আমার এদিকে লাতা দেওয়াটা হয়ে যাবে। আর দেখো আমি কিভাবে লাতা দিচ্ছি। আসলে কি বলো তো, বেশিক্ষণ বসে লাতা দিতে পারি না, পায়ের উপরে ভীষণ চাপ পড়ে, পায়ে ব্যথা লাগে, তো সেই কারণে। তো মানে সত্যি কথা বলতে লাতা দেওয়াটা খুব মানে একটা পাজি কাজ, আর আমার তো ভীষণই বিরক্তি লাগে। তো একবার ভেবেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ওই যে ম্যাটগুলো হয় না, ফ্লোর ম্যাটগুলো, ওই যে কার্পেটের মতো, তো ওইগুলো কেনার কথা বলেছিলাম যে ওইগুলো কিনে দিয়ে দিলে কিন্তু ওগুলাতেও কিন্তু বেশ ভালো হয়। তো ওগুলো মানে ওটা ফুট হিসাবে কিনতে হয়। তো আমাদের তো মাটির বাড়ি হলেও কিন্তু অনেকটাই বড় বাড়ি, তো এত বড় বাড়ির জন্য কিন্তু অনেকটা টাকাই লাগবে। তো সেই জন্য আর মানে ইচ্ছে থাকলেও আর সেইভাবে আর জোর করতে পারলাম না। একবার দোকানে জিজ্ঞাসা করেছিলাম, তো দোকানে অনেক দামই বলল। তো সেই জন্য কিন্তু আর মানে ইচ্ছে থাকলেও কষ্ট হলেও মানে কষ্টটা বুকের মধ্যে চেপে রেখেই চুপচাপ থেকে গেলাম। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়ের শুধুমাত্র ওই চাষের ওপর আমাদের সংসার। তো এই সংসারটাকে চালানোর জন্য মানুষটা সকাল থেকে সন্ধে পর্যন্ত একদম প্রাণপাত করে দেয়। তো তার ওপর যদি আমি মানে একটা অন্যায় আবদার করে বসি, তো সেটা কিন্তু মানে নিজেকেই খারাপ লাগে। নিজের কষ্ট হলেও বলতে পারি না যে করে দাও বা এনে দাও, সেরকমটা বলতে পারি না। তবে ইচ্ছে আছে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি আমার সাথে থাকে, একদিন হয়তো আমি নিজেই এই কাজগুলো করতে পারবো। জানি না কবে সেটা করতে পারবো, তবে করব তো অবশ্যই। আর তোমরা সাথে থাকলে সেটা সম্ভব। তো আমি জানি তোমরা আমার সাথে থাকবে, আজ না ভালোবাসলেও একদিন ঠিক আমাকে ভালোবাসবে আর আমার সাথে থাকবে, আর আমার এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো একদিন বাস্তবে পরিণত হবে। কি বন্ধুরা, তোমরা কি বলো, তোমরা থাকবে তো আমার সাথে? আর আমার স্বপ্নগুলো একদিন বাস্তবে পরিণত হবেই তো? অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করে দিলাম, আর শেয়ার করতে করতে ওইদিকে কিন্তু আমার লাতা দেওয়াটাও হয়ে গেল।
আর এখন দেখো গত পরশু যে চাল, মুড়ির চাল যে ধুয়েছিলাম, তো মুড়ির চালের ওপর না ভীষণ খাটনি থাকে, তো একদিনে তো হয় না, 2-3 দিন টাইম লাগে মুড়ির চালটা শুকাতে। তো দুদিন তো ভালো রোদ বেরোয়নি, তো আজকে দেখছি রোদটা বেশ ভালোই বেরিয়েছে। তো সেই কারণে দেখো এখন চালটা মিলিয়ে দিচ্ছি। আর যেহেতু মানে দেরি হয়ে গেলে আবার রোদ চলে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই দিয়ে দিচ্ছি, যাতে রোদটা অনেকক্ষণ ধরে লাগে আর চালটা হয়ে যায়। যদিও আমাদের এই উঠোনটাতে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে, আর কি বলতো মুড়ি খেতে যতটা ভালো, মুড়ির পেছনে খাটনিটাও কিন্তু ততটাই ভালো, মানে অনেক খাটনি খাটতে হয়। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাইকে মুড়ি আসলো মাঠ থেকে, তো ওকে মুড়ি খেতে দিলাম। আর ওইদিকে মা কিন্তু সর ঘষছে, সর মানে ওই যে ননি তোলা হয় না, ননি তুলছে। তো এখন তো সেরকম বাড়িতে দুধ থাকে না, অল্পই থাকে, তো সেটা থেকে একটু একটু সর জমিয়ে অনেকটা হয়েছিল, তো সেটাই এখন মা ঘষে নিচ্ছে মাখন করবে বলে। আর আমি এদিকে জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সমস্তটাই বালতির মধ্যে তুলে দিচ্ছি, তো এগুলো কাচতে যাব। আর এখন দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, এখন বাজে প্রায় 10টা মতো। তো যখন স্নান করে আসবো তখন কিন্তু প্রায় 11টা বেজে যাবে। তো এখনও পর্যন্ত সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, তো সেই জন্য ভাবলাম যে কাপড়গুলো মিলে দিয়ে একটু কিছু মুড়ি অল্প একটু চিনি দিয়ে খেয়ে তারপর আমি স্নান করতে যাব। কারণ অনেকক্ষণ খালি পেটে থাকলে আমার আবার শরীর খারাপ করে যায়, মানে ওই গ্যাস অম্বলের ধাত আছে তোমরা তো জানোই। তো সেই জন্য ভাবলাম অল্প একটু মুড়িতে জল ঢেলে খেয়ে তারপর স্নান করতে যাব। আর এই যে দেখো আমার কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তো রান্না করার পর ভাই যে মাছ নিয়ে এসেছে, তো পাশের বাড়িতে একজনের বাড়িতে জাল ফেলতে গিয়েছিল ভাই, তো ওইখান থেকেই দিয়েছে ভাইকে কয়েকটা কই মাছ আর একটা কাতলা মাছ দিয়েছিল। তো সেটা ভাই তাদের নিজেদের রেখেছে আর আমাকে কয়েকটা দিয়েছে। তো সেইগুলোই এখন ভাজা করে নিলাম। তো তারপরে যে দেখো গ্যাসের টেবিলটা মুছে নিচ্ছি। আজকে কিন্তু গ্যাসে সেইভাবে রান্নাবান্না কিছু করিনি, ওই সকালের চা হয়েছিল এই আর কি, আর আলু সেদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, তো ওইটুকুই করেছি। আর গ্যাসে কিন্তু আজকে কোনো রান্নাবান্না করিনি। তো তবু কি বলতো রান্না না করলেও ওই একটা মানে মেনিয়া বলতে পারো যে একটু না মুছলে মনে হয় যে না মোছা হলো না বা পরিষ্কার থাকলো না, এই আর কি। তো সেই জন্য একটু হাত বুলিয়ে নিচ্ছি। আর এখন দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওইদিকে তোমাদের দাদাভাই বাবু দুজনেই গেছে স্নান করতে, তো ওরা আসলে খেতে দেবো। তো এখন ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়ার পর খাওয়া দাওয়া করে একটুক্ষণ বসেছিলাম। তো তারপরে যে দেখো চলে এসেছি গাছে জল দিতে। তো এই যে ধনে গাছগুলো লাগানো হয়েছিল, তো সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর অনেক ধনে গাছ মরে গেছে দেখতেই পাচ্ছ।
কারণ কি বলতো, তোমাদের দাদাভাই এর মধ্যে ইউরিয়া দিয়ে দিয়েছিল, তো সেই কারণেই কিন্তু ধনে গাছগুলো মরে গেল, মানে ইউরিয়াটাকে সহ্য করতে পারলো না, তো সেই কারণে। তো এখন একটুখানি জল দিয়ে দিচ্ছি।
ফুটেনি, এখন ফুল ফুটে গেছে।
আমি জল দিচ্ছিলাম আর মনু ভিডিও করছিল, তো ও ভিডিওর মধ্যে কি কি কথাগুলো বলেছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা শোনো ও কিভাবে কথা বলছে। এত সুন্দর যে মনু কথা বলতে পারবে সত্যি আমি ভাবতে পারিনি যে ও এত সুন্দর মানে ফোনে কথা বলতে পারবে।
বললাম না এই ফুলগুলো দেখাবো আমি, দেখো এই ফুলগুলো দেখাবো। এই দেখো ওইখানে একটা রক্তগেঁদাগুলো ফুটেছে, লাল রক্তগেঁদা, যা রক্তর মতন লাল। তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এখান থেকে গোলাপ মনে হচ্ছে, এই দেখো রক্তর মতন পুরো। আর একটা বড় দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আর একটা বড়, সব। আর এই যে দেখো এই ফুলটা আমার ভাল লেগেছে, এটা এখনো বাড়ানি।
মনুর কথাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভয়েসটাকে মিউট করিনি, ওটা রেখেছি যাতে করে ও তো মানে ভিডিওটা করেছে, তো আমার ওর কথাগুলো শুনতে বেশ ভালো লেগেছিল, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
যে গোলাপ গাছগুলো ফুল ফুটেছিল, এখন আর ফুটেনি।
তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লেগেছে মনুর কথাগুলো।
এই দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো।
আর এখন দেখো ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল, হাট থেকে সবজি বাজার করে নিয়ে এসেছে, তো ওর জন্য একটু চা বানালাম আর নিজের জন্য একটু করে নিলাম। আর ওইদিকে অদ্রিজা আর সোহম ওদেরকে দুপুরের সময় পড়িয়ে দিয়েছি। আজকে রবিবার স্কুল ছুটি ছিল, আর কি বলতো রবিবার দিনটা আর দুবেলা বসতেও আর ইচ্ছে করে না, তো সেই জন্য ওদেরকে একসাথেই ডেকে নিয়েছিলাম আর একসাথেই পড়িয়ে দিয়েছি।
পাইপটা করে নাকি? এখন চলবে দুদিন তিন দিন।
না না, একদিন মতো হবে।
আজকে দেখো।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে না কোনো কিছু যদি ধরে আনতে বলি সে মেরে নিয়ে আসবে, এরকম অবস্থা। তো তোমরা দেখো কত সবজি নিয়ে এসেছে। আসলে কি বলতো ও মানে খাওয়ার ব্যাপারে একদমই কৃপণতা করে না, মানে খাওয়ার জিনিস যেটা বলবো সেটা মানে যতটা না আনতে বলবো তার থেকে বেশি নিয়ে আসবে। তো পেঁয়াজ কলি নিয়ে আসতে বলেছিলাম, তো তিনজন তো খাবো কতগুলো, আর বেশি দিন তো রাখা যায় না, কারণ কি বলো তো আমাদের তো ফ্রিজ নেই। তো কি হয় মানে সবজি শুকনো হয়ে গেলে তার কিন্তু টেস্ট থাকে না, সেই জন্য সবসময় বলি অল্প করে নিয়ে আসতে, কিন্তু সে তো শোনার পাত্র নয়। তো দেখো কত কি নিয়ে এসেছে, তোমাদেরকে একটু শেয়ার করছি একটু পরে। এখানে তো মাকে দিয়েছিলাম ফোনটা ধরতে, কারণ আমার ট্রাইপডটা উপরে থেকে গিয়েছিল। তো মা যে কিভাবে কি মানে ভিডিও করেছে আমি তো বুঝতে পারিনি। তারপরে যখন ভিডিওটা এডিট করি দেখি না মা এইভাবে ভিডিওটা করেছে। তো যাই হোক যেভাবে করেছে তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। তো এই যে দেখো সবজিগুলো তোমাদের সাথে মানে একবারে গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে দেখো, এগুলো হলো আগের হাটের সবজি। তো এই কেরিয়া পাতাগুলো নয়, একটু বিনস, অর্ধেকটা বাঁধাকপি,
তো এগুলো ছিল। আর পেঁপেটা গাছের, আর এগুলো কাঁচা লঙ্কা আছে, আজকে আর বলে ধুয়ে গুছিয়ে রাখতে হবে, আজকে আর করলাম না। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে মটর ছুবি, মটর ছুবি নিয়ে আসতে বলেছিলাম, তো মটর ছুবি নিয়ে আসছে। আর এইখানে এই যে দেখো সবজিগুলো, আর সজনা ডাঁটা নিয়ে আসছে। সজনা ডাঁটাগুলো কিন্তু তেমন একটা ভালো না, তো কালকেই রান্না করে খেয়ে নিতে হবে। আর বাকি এই যে সমস্ত সবজি নিয়ে আসছে, তো এগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর ডিম নিয়ে আসছে, আর একটা সরষার তেল নিয়ে আসছে, আর টুকটাক ওই সাবান টাবান পেঁয়াজ টেয়াজ নিয়ে আসছে। আর লাউ ডাঁটাগুলো কিন্তু বেশ সুন্দর, লাউ ডাঁটাগুলোকে শিশিরে দিয়ে দিই, ভালো থাকবে তাহলে।
তো চলো এখন আমি রাতের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। আর তোমাদের দাদাভাই বাবু সবাই কিন্তু আজকে ফিস্ট করছে। তো আমাদের বাড়ির পেছন দিকে সমস্ত বাচ্চাগুলো মিলে আনন্দ করে সবাই পিকনিক করছে। তো ওখানে তো ওরা খেয়ে নিয়েছে, আর আমি অল্প করে দুটি মুড়ি খেয়ে নিলাম। তো তারপর আমি প্রতিদিনের মতো আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।